অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে থাকবে টু টেয়ার কেক ডেকোরেশন। তো সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করলাম কেন জানেন? কারণ একটা ভিডিও যখন আমরা রেডি করি তখন সেটা এডিটিং করা, ভয়েস ওভার করা, সব কিছু মিলে কিন্তু একটা ভিডিওর পিছনে অনেক ধৈর্যের, কষ্টের ও সময়ের ব্যাপার থাকে। তো এই কষ্টটা তখনই সফল হয় যখন অডিয়েন্স সম্পূর্ণ ভিডিওটা দেখে ওয়াচ টাইমটা পূরণ করিয়ে দেয়। আর একটা চ্যানেলের জন্য বা একটা পেজের জন্য ওয়াচ টাইমটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। তো যাই হোক, আমার মনে হয় এটা যারাই আমরা এই জগতে কাজ করি এটা সবারই একই চাওয়া। তো এই যে কথা বলতে বলতে আমার কেকের ফিনিশিং দেওয়াটা রেডি। এখন এটা আমি ফ্রিজে রাখবো। তো পর্যাপ্ত সময় নিয়ে কিন্তু কেকটা ফ্রিজে রেখে ঠান্ডা করে, মানে কেকের সাথে ক্রিমটা সেট করে তারপরে কিন্তু আমি এই যে আবার কাজ করার জন্য নিয়ে আসলাম। তো এখানে কিন্তু 3 পাউন্ড কেক, নিচে হচ্ছে 2 পাউন্ড, উপরে 1 পাউন্ড। তো এই কেকটা এখন আমি সেট করব। আর এই যে একটা কেকের উপরে আরেকটা কেক দিয়ে সেট করা যে বিষয়টা, এটা কি বলে টু টেয়ার কেক। তো এই যে, আর এই কাজটা করতে হয় খুবই সাবধানতার সাথে, কারণ কেকটা যদি একটু হাত থেকে পড়ে যায়, কারণ আমরা সবাই জানি কেক হচ্ছে একটা নরম খাবার, তো একটু এলোমেলো হয়ে গেলে কিন্তু ক্রিমটা এবড়ো থেবড়ো হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। হাতের কাজ যতটা ফিনিশিং দেওয়া যায় ততটাই দেখার সৌন্দর্যটা বেড়ে যায়। আর দুইটা কেকের জয়েন্টে আমি একটা বর্ডার দিয়ে দিব, কারণ এখানে জয়েন্টের জায়গায় ফাঁকা থাকলে ভালো লাগে না দেখতে। এই যে আমার বর্ডারটা দেওয়া সম্পূর্ণ হলো। এখন দিব এটা হচ্ছে গোল্ডেন ডাস্ট। এটা দুইভাবেই পাওয়া যায়, একটা হচ্ছে লিকুইড আর একটা হচ্ছে পাউডার। তো পাউডারটা হচ্ছে অনেক সময় কেকের সাইডে বা ফুলের উপরে, তারপরে টপারে এ ধরনের কাজে লাগে। যে যেভাবে কাজ করে শান্তি পায়, যে যেভাবে কাজটা করে। তো যাই হোক, এখানে আমি এই যে লিকুইডটা দিব, মানে কেকের সাইডে যে বেয়ে বেয়ে পড়ে, এই জিনিসটা কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগে। আর আমাকে যে পিকচারটা দেখানো হয়েছিল এই কেকটা অর্ডারের সময়, তো সাইডে এভাবেই দেওয়া ছিল, তো আমিও সেইভাবে দেওয়ার চেষ্টা করছি। আর কাস্টমার যখন একটা কেকের অর্ডার করেন তখন আমরা যথাসাধ্য চেষ্টা করি যেন মানে তাদের মন মতো হয়, হুবহু হয়। তো এই যে আমি এখানে একটা প্রজাপতি দিয়ে দিলাম, এটা কিন্তু নন ইডিবল, এটা খাওয়া যায় না, এটা মানে ডেকোরেশনের জন্য দেখারই একটা সৌন্দর্য। আর যে পাতাটা গেঁথে দিলাম, এই পাতা কিন্তু মানে প্রকৃতির পাতা না, এটা কিন্তু চকলেট, এটা হচ্ছে টপার। তো এই বড় সাইজের টপারগুলো যখন কেকের উপরে ব্যবহার করা হয় তখন সাইডে যদি একটা কাঠি গেঁথে দেওয়া হয় তাহলে কিন্তু টপারটা সুন্দরভাবে সেট হয়ে থাকে, নড়াচড়া করে না। দূরে কোথাও ডেলিভারি দিতে গেলে কেকটা সুন্দরভাবে সেট হয়ে থাকে। আর এই টপারগুলো আগে থেকে আমি রেডি করে নিয়েছিলাম। আর এই যে গোল্ডেন ডাস্টের কথা বললাম না, যেটা পাউডার, সেটা হচ্ছে এই যে আমি কিন্তু এই টপারের উপরে দিয়ে নিয়েছিলাম, যার কারণে এখানে গোল্ডেন কালার হয়ে গেছে। তো কি আর বলবো, আসলে একটা কেক যখন একটা কাস্টমার অর্ডার করেন তখন কিন্তু যখন আমাদের একটা পিকচার দেখায় যে এই পিকচারের মতো করতে হবে, আসলে এক একজনের হাতের কাজের কিন্তু এক এক রকম গুণাগুণ থাকে, প্রত্যেকেরই নিজস্ব কিছু গুণাগুণ থাকে। তো দেখা যায় একজনের পিকচারের মতো কিন্তু হুবহু হবে না। কিসের জন্য? ওই যে বললাম, যার যার হাতের একটা গুণাগুণ থাকে, আমারটা তার মতো হবে না সেম, আবার তারটাও আমার মতো সেম হবে না। কিন্তু আমরা যথাসাধ্য চেষ্টা করি কাস্টমারের মন রক্ষার্থে কাজটা সুন্দর মতো করার। তো কথা বলতে বলতে কিন্তু আমার কেকটা রেডি হয়ে গেছে। এখানে নামটা লিখে নিলে কিন্তু আমার কেকটা কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।